নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মালা। কি মালা নিশ্চয়ই বলবো, কিন্তু তার আগে বলবো, দেখুন আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন প্রচুর মানুষজন রয়েছে গলায় মালা পরে থাকেন। কেউ তুলসীর মালা পরেন, কেউ রুদ্রাক্ষের মালা পরেন, কেউ মুক্তোর মালা পরেন, বা নানা রকম মালা পরে থাকেন। সাধু সন্তরা অনেক মালা পরে থাকেন। নিশ্চয়ই সেই মালা তাদেরকে কোনো বেনিফিট দেয়। সাধারণ মানুষ যারা আমরা জাগ সংসারে রয়েছি, আমরাও মালা পরে থাকি, নিশ্চয়ই আমাদেরকে ওই মালা বেনিফিট দেয়। তো মালা মানুষকে উপকৃত করে। তাই আজকে আমি এমন এক মালার সন্ধান আপনাদের সামনে রাখতে চলেছি, যে মালা মা রাধা ভগবান শ্রীকৃষ্ণকে দিয়েছিলেন। কেন দিয়েছিলেন? ভগবান শ্রীকৃষ্ণ তার প্রচুর সখী ছিলেন। তো মা রাধার কোথাও মনে হতো যে এমন কিছু ভগবান শ্রীকৃষ্ণের কাছে পরিয়ে রাখা উচিত যাতে মা রাধার প্রতি তার আকর্ষণ কোনো অর্থে যেন না কমে। এইখান থেকে মা রাধা তাকে যে মালাটি পরিয়ে দেন সেই মালাটির নাম ছিল vaijayanti mala. ভগবান শ্রীকৃষ্ণের যে অত্যন্ত প্রিয় জিনিসগুলি রয়েছে, যেগুলো আপনারা সবাই জানেন, ময়ূরপঙ্খ মাথায় থাকে, গায়ে ভগবান শ্রীকৃষ্ণ রয়েছেন, গায়ে নেই এটা দেখতে পাবেন না, বাঁশি, মিছরি, মাখন, এই যে জিনিসগুলি যা ভগবান শ্রীকৃষ্ণ ভালোবাসেন, তার অতি ভালোবাসার তেমনি আর একটা জিনিস হচ্ছে vaijayanti mala, যা ব্রজভূমিতে, বৃন্দাবন, এই যে ব্রজভূমি, এই ব্রজভূমিতে এক বিশেষ ধরনের ঘাসের মতন এক একটি কি বলবো উদ্ভিদ হয়, যার ফল হচ্ছে এইটি বৈজয়ন্তী। আর ওই বৈজয়ন্তী ফল থেকে একটি ফল দিয়ে একটা মালা তৈরি হয়, যার নাম vaijayanti mala. আর এই মালা যা মা রাধা ভগবান শ্রীকৃষ্ণকে পরেছিলেন, এই মালা অত্যন্ত শক্তিশালী মালা। এই মালা যদি ব্যক্তি গলায় পরে থাকেন, আমি আগেই বলেছি মালা পরা হয় কোনো বেনিফিট পাওয়ার জন্য, তো এই মালা যদি গলায় পরে থাকেন কোনো ব্যক্তি, তাহলে তিনি অনেকগুলো বেনিফিট পেতে পারেন। কি কি বেনিফিট পেতে পারেন নিশ্চয়ই বলবো, শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আমি আপনাদের এই মালা নিয়ে অনেক কথা বলবো, কিন্তু তার আগে যারা আমার থেকে জ্যোতিষ সংক্রান্ত বিষয়ে পরামর্শ পেতে চাইছেন, কুণ্ডলীকে দেখিয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর জানতে চাইছেন, কুণ্ডলীর মধ্যে কী ধরনের দোষ রয়েছে তার প্রতিকার জানতে চাইছেন, তো কুণ্ডলী নিয়ে সবিস্তার আলোচনা করতে চাইছেন, তাহলে আপনারা অনলাইন পদ্ধতির মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সরাসরি ভিডিও কল বা টেলিফোন কলে আপনাদের সাথে কথা বলবো। এই যে সুবিধাটিকে প্রাপ্ত হবার জন্য আপনারা nine eight three zero five six four five double zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বলুন যে আমি অনলাইনে দেখাতে চাই। আমার অফিস থেকে আপনাকে নির্দেশ দিয়ে দেবে কিভাবে আপনি আমার সাথে যোগাযোগ করবেন। চাইলে সরাসরি এসেও যোগাযোগ করতে পারেন। ওই একই নাম্বারে ফোন করলে, হোয়াটসঅ্যাপ করলে কোন চেম্বারে এসে যোগাযোগ করবেন সেটাও বলে দেওয়া হবে। মূল আলোচনা, vaijayanti mala কি লাভ দেয় মানুষকে? এর প্রথম লাভ, আমি আগেই বলে গেছি, অতি সামান্য দাম আর অসামান্য এর প্রভাব। দাম সামান্য দাম, অসামান্য প্রভাব। দর্শক বন্ধু, এই মালা যে ব্যক্তি পরে থাকেন, কালা জাদুর তান্ত্রিক প্রভাব ওই ব্যক্তির ওপর কাজ করে না। আপনি যদি কোনো মামলায় লড়ছেন আর আপনি ন্যায়ের পক্ষে রয়েছেন, তাহলে ওই মামলায় আপনি নিশ্চিত জয়ী হবেন যদি এই মালা আপনার পক্ষে কাছে থাকে। কঠোর পরিশ্রমের পরেও যখন আর্থিক ভাগ্য অনুকূলে আসতে চায় না, এই মালা যদি আপনি পরে থাকেন, নিয়মিত জপ করেন, তাহলে মা লক্ষ্মীর কৃপা নিশ্চিত লাভ করবেন। যারা খুব রেগে যান তাদের রাগ নিয়ন্ত্রণে এই মালা অত্যন্ত উপকারী। অস্থির মনকে শান্ত করতে, মনকে ফোকাস করতে এই মালা সাহায্য করে। যারা তাদের যাদের বিয়ে এখনো হচ্ছে না, বিয়ে হতে প্রচুর বাধা আসছে, তারা vaijayanti mala দিয়ে যদি বিশেষ একটি উপায় করেন, আমি যখন এই মালা আপনি সংগ্রহ করবেন আমাকে বলবেন, আমি বলে দেব কিভাবে উপায় করতে হবে, সেটি একটি অন্য আলোচনা। বিয়ের বাধা দূর হয়ে যায়। এই মালা গলায় থাকলে স্বামী স্ত্রীর মধ্যে আকর্ষণ বাড়ে। এই মালা প্রেমিক প্রেমিকার মধ্যে দূরত্ব কমিয়ে দেয়, আকর্ষণকে বৃদ্ধি করে। এই মালা পরলে শনির দোষ কম হয়ে যায়। এই মালা দিয়ে সূর্য মন্ত্র জপ করলে সমস্ত গ্রহদোষ নাশ হয়ে যায়। তাহলে এই হলো মালার উপকারিতা। বৈজয়ন্তী বা আরও আছে, কিন্তু আমি যেগুলো main main fit feature, main main point সেগুলো আপনার সামনে রাখলাম। এবার এই মালা ধারণের নিয়ম কি? মালা তো সংগ্রহ করবেন, নিয়ম কি? শুক্লপক্ষের সোমবারে দুটি মালা গঙ্গা জলে ধুয়ে পরিষ্কার কাপড়ের ওপর রাখুন, সামনে ভগবান শ্রীকৃষ্ণের ছবি রাখুন, আর তারপর মালাতে গঙ্গা জলের ছিটা দিন, ধূপ দীপ জ্বালান। এরপর মালাতে ফুল নিবেদন করুন, ধূপ ও প্রদীপ দিয়ে আরতি করুন। তারপর আপনার হাতে একটি মালা নিয়ে নিন আর মালার প্রতিটি দানার ওপর ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি প্রতিটি দানার ওপর জপ করুন। এরপর ওই মালাটি গলায় পরে নিন।
এরপর অন্য মালাটি আবার হাতে নিন, একইভাবে প্রতি দানার ওপর ওম নমঃ ভগবতে বাসুদেবায় এই মন্ত্র জপ করুন। তারপর ওই মালাটি ওই শুদ্ধ কাপড় দিয়ে ঢেকে রাখুন। যে মালাটি গলায় পরলেন সেটিকে জপ করবেন না, যেটিকে ঢেকে রেখেছেন প্রতিদিন জপ করবেন। প্রথম দিন মালা জপ করার পর কোনো একটি মন্দিরে যাবেন, দেব দর্শন করবেন, দেবী দর্শন করবেন এবং গরিবদেরকে ভোজন করাবেন। শুধু এইটুকু করুন দর্শক বন্ধু। সামান্য মালা আপনার জীবনে অসামান্য ভালো ফল নিয়ে আসতে পারে। যদি এই ধরনের অনুষ্ঠান আপনার ভালো লেগে থাকে, আমি যা বলে গেলাম, তাহলে শেয়ার করবেন, যাতে প্রচুর মানুষের কাজে লাগে, তারা উপকৃত হয়। শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার চ্যানেল অনেক লোকের কাছে পৌঁছাবে, বহু মানুষ দেখতে পাবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। নমস্কার।